হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন ভালো ও আনন্দে আছেন। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি আহসান হাবিব, আমার ইউটিউব চ্যানেল Bus Reviewer-এর পক্ষ থেকে। আজকে আমি সি-লাইন পরিবহনের ঢাকা মেট্রো ব ১৪-৮৬৫১ বাসটির পরিপূর্ণ ভিডিও আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার চেষ্টা করছি। সমস্ত ভিডিও জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। এই হচ্ছে বাসটির ইন্টেরিয়রের ভিডিও। বাসটি ইকোনমি ক্লাস নন এসি হওয়ায় মোট 40টি সিট বাসটিতে ব্যবহার করা হয়েছে। বাসটি চলাচল করছে ঢাকার টেকনিক্যাল হতে পাবনা পর্যন্ত এবং পাবনা শহর হতে ঢাকার টেকনিক্যাল পর্যন্ত। এই হচ্ছে বাসটির ড্যাশবোর্ড, যেখানে সম্মানিত চালক সাহেব বাসটি পরিচালনা করে থাকেন। এখন আপনারা দেখছেন বাসটির সিটের অবস্থা। বাসটির সিটটি অত্যন্ত আরামদায়ক। ঢাকা হতে পাবনা 5 থেকে 5.5 ঘন্টার জার্নির জন্য যা অত্যন্ত আরামদায়ক বলে আমার কাছে মনে হয়েছে। বাসটি রিবডি ও রিটাচের কাজ করা হয়েছে হাবুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ পাবনা হতে। সি লাইনের যে বাসগুলো তাদের বহরে রয়েছে, বাসগুলো প্রথমে যে ওয়ার্কশপ থেকে করিয়ে নেওয়া হয়, তারপরের কাজগুলো করা হয়ে থাকে হাবুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ হতে। এই বাসটি প্রথমে যখন বের হয়, বাসটি আফতাব অটোমোবাইলস হতে বের করা হয়েছিল। বাসটিতে যে অসম্ভব সুন্দর সিটগুলো ব্যবহার করা হয়েছে তা ঢাকা পাবনা রুটে চলাচলকারী নন এসি বাসগুলোর মধ্যে অন্যতম। Bus Reviewer চেষ্টা করে সবসময়ই ট্রাভেল ভিডিওগুলো পরিচালনা করার পাশাপাশি বিভিন্ন বাসের অবস্থা সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করা। সে লক্ষ্যেই সি-লাইন ঢাকা মেট্রো ব ১৪-৮৬৫১ বাসটিকে নিয়ে তৈরি করা বাস রিভিউয়ারের আজকের ভিডিওটি আপনাদের উদ্দেশ্যে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। C line non AC bus Dhaka হতে পাবনার বাস ভাড়া নির্ধারণ করা হয়েছে ৫০০ টাকা। সি-লাইন সবসময়ই যাত্রীদেরকে অত্যন্ত সুন্দর সেবা দিয়ে থাকে। আপনারা যদি সি লাইনের সাথে ভ্রমণ করে থাকেন, অসম্ভব সুন্দর একটি জার্নি আপনারা উপভোগ করবেন। তো সি-লাইন ১৪-৮৬৫১ বাসটিকে নিয়ে এই ছিল আমার আজকের ভিডিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই বাস রিভিউয়ারের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।